জয় ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে অনেক ব্যস্ততার ভিতরে আছেন না?
ভাই খুবই ব্যস্ততার মধ্যে।
তো ভাইজান, তো আপনি এখানে তো অনেক সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
আসলে এই যে এখন
প্রথম পাখির কালেকশনে দেখাবো ভাই আপনার রিংনেট দিয়ে। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর কালারফুল কোয়ালিটি রিংনেট আছে।
প্রথম কালেকশন কি দেখেন ভাই? মাশাআল্লাহ, আপনি যেমন
16,000 টাকা করে, 16,000 টাকা ব্লু রিংনেট পড়বে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
ইয়েলো রিংনেট গুলো 12,000 টাকা করে পড়বে ভাই, দামাদামি করা যাবে না, 12 করে পড়বে, 12 করে।
হলুদ গুলো ফিক্সড 12,000 আর ব্লু গুলো
আর ব্লু গুলো 16,000 ফিক্স প্রাইস, ব্লু গুলো 16,000 করে।
মাশাআল্লাহ। জয় ভাই যেমন স্মার্ট, ভাইয়ের পাখিগুলো অনেক স্মার্ট।
দোয়া করবেন ভাই সবসময় যাতে এই ধরনের কালেকশন নিয়ে আসতে পারে।
হ্যাঁ ইনশাআল্লাহ ভাই, আপনি এমনি তো ভাই হাটের জন্য সবচেয়ে সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসেন ভাই।
জি ভাই, সব আপনাদের দোয়ায়। এছাড়া ভাই পাইনাপেল কুনুর আছে, এগুলো 3,000 টাকা পড়বে। এই টাইপের পাইনাপেল কুনুর 3,500 টাকা পড়বে। গ্রিন চেক গুলো নিলে 2900 টাকা পড়বে, 3,500 টাকা পড়বে।
ভাইজান এই যে পাইনাপেলটা কত পড়বে?
আর এগুলো পাইনাপেল, এগুলো 3,000 টাকা পড়বে, এগুলো 3,000 টাকা পড়বে।
পাইনাপেলটা এগুলো 3000 টাকা। আর এই যে গ্রিন চেক গুলো,
আর গ্রিন চেক গুলো নিলে ভাই এগুলো 2900 টাকা করে পড়বে, 2900 টাকা।
গ্রিন চেক গুলো 2900 না? অনেক সুন্দর।
এছাড়া ভাই আরো তিনটা বেবি আছে। সানকুনুর বেবিটা নিলে ভাই এটার দাম পড়বে 9,000 টাকা।
এক মিনিট,
ক্রিমসন বেবিটা পড়বে আপনার আর এই 7,000 টাকা, ঠিক আছে?
ইয়েটা জয় ভাই, এই যে সানকুনুরটা কত পড়বে ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা 7,000 টাকা, এই 9,000 টাকা পড়বে, ফিক্স 9,000।
এটা 9000। এই টেম নাকি super টেম না?
10 super 10, super 10 ভাই।
এটা কি বাসায় সেরে?
ক্রিমসন বেলিও আপনার দাম পড়বে 7,000 টাকা, ঠিক আছে?
এখন দেখতে পাচ্ছেন গ্রিন টেম কোনো
আর হ্যাঁ, আর ব্লু কোনটার দাম পড়বে আপনার 5,000 টাকা ভাই, ফিক্স প্রাইস।
ব্লু কোনুর ক্রিমসন বেবি, অনেক সুন্দর সুন্দর পাখি।
এছাড়া কিছু কিছু সানকুনুর আছে, এগুলো যদি কেউ নিতে চায় এগুলোর দাম পড়বে আপনার 39,000 টাকা করে জোড়া, ডিএনএ করা 39,000।
আর যে এই যে কাঁচা পাকা দেখতে পাচ্ছেন, এই কাঁচা পাকা গুলো কত পড়বে?
হ্যাঁ 39,000 করে,
39,000 টাকা। ডিএনএ আছে, ডিএনএ আছে।
হ্যাঁ ডিএনএ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর পাখি আছে বাইরে এখানে অনেক।
এছাড়া ভাই আদার্স অন্যান্য অনেক ধরনের পাখির কালেকশন আছে, কেউ যদি পাখি বিক্রি করতে চায় সেক্ষেত্রে যোগাযোগ করতে পারে। আর কারো যদি পাখির প্রয়োজন হয় বার্জুমিং এ চলে আসলে সব ধরনের পাখির কালেকশন দেখতে পারবে।
তো ভাইয়ের দোকানটা মিরপুর 1 নম্বর পাখির হাটেই, অনেক সুন্দর সুন্দর পাখি রাখে ভাইয়ের কাছে। তো ভাই এই হাটে অনেক সুন্দর পাখি সেল দিয়ে থাকে। তো ভাইয়ের এখান থেকে ম্যাকাও তো শুরু করে বড় বড় যে কোনো পাখি ভাইয়ের এখান থেকে সংগ্রহ করতে পারবেন। যদি বাইরের পাখিগুলো সংগ্রহ করতে ইচ্ছা হয় বা পছন্দ হয়ে থাকে, তো ভিডিও দেওয়া মোবাইল নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আশা করি পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর পাখি আছে ভাইয়ের এখানে। ভাইয়ের দোকানের নাম হলো বার্ডস জুম।
আমার নাম হলো বার্জুমিং
এই যে লোকেশন সহকারে ভাইজান আপনি মোবাইল নাম্বার এবং লোকেশনটা।
ভাইয়া। আমার মোবাইল নাম্বারটা 01304042599, লোকেশন মিরপুর 1।
আরো তো দোকানে অনেক পাখি আছে না?
হ্যাঁ বিভিন্ন ধরনের অনেক পাখির কালেকশন আছে ভাই।
এই যে বাইরের সম্পূর্ণ দোকান দেখতে পাচ্ছেন, বাইরের দোকানে অনেক সুন্দর সুন্দর পাখি আছে। আশা করি বাইরে এখান থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। রিংনেকের জোড়াও পাবেন, ইচ্ছা করলে আপনার বাইরের কাছে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। শুধু রিংনেক নয়, অনেক পাখি আছে, অনেক অনেক, যে কোনো পাখি বাইরে এখান থেকে সংগ্রহ করতে পারেন।
আরে দিবেন, আর ওই যে সোফা দিবেন, তালের
তো এইখানে নয়, এই যে মোলাক্কান একটা, এই যে অনেক সুন্দর একটা ইয়া কাকাতুয়া, কাকাতুয়া পাখির বাচ্চাটা অনেক সুন্দর।
তালের পাতা আছে না, পাতা আছে চিকন করে কাটা, ওইটা
কাকাতুয়ার একটা বেবি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা বেবি।
ভাই এই যে আমরা ঝাড়ু দিই না, উপরে ঝাড়ু লম্বা লাঠি, লাঠির উপরে ঝাড়ু থাকে না, ওটা তাল বিঘাটা বানানো থাকে, ওটা ছুরি ভাইঙ্গা একটা সাইডে কোনা লাগাই দিবেন, নিজেরা কাইটা ঘর বানায় নিবো ভিতরে।
তো আশা করি ভাইয়ের সাথে কথা বলে এই পাখিটা সংগ্রহ করতে পারেন। অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কাকাতুয়া। ভাই আমি যে কাকাতুয়া একটা বেবি দেখলাম, এটার নাম কি ভাই?
এটা মুলাকান ককাটু, মুলাকান কাকাটু, হ্যাঁ মুলাকান কাকাটু।
মুলাকান কাকাতুয়া না? এগুলো প্রাইস কত আছে?
এটা আলোচনা সাপেক্ষে যেমন হবে। খুব এক্সপেন্সিভ একটা পাখি, খুব এক্সপেন্সিভ একটা পাখি ভাই।
আলোচনা যে বয়স কত হবে এটা?
এটার বয়স 2 মাস।
2 মাস বয়সের মূলাকান কাকাতুয়াটা আপনার ভাইয়ের সাথে মোবাইলে যোগাযোগ করে আশা করি নিতে পারেন। তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।